أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله العظيم. মুসলিম উম্মাহ কোনো অসৎ উদ্দেশ্য নয়, আমাদের সকলের একটাই উদ্দেশ্য, আমরা এখানে দীর্ঘদিন এবং যুগকে যুগ আমরা এখানে বসবাস করে আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে কোনো সংঘাত নয়, কোনো দ্বন্দ্ব নয়, বরঞ্চ আমরা একে অপরের সাথে ব্যবসা বাণিজ্য, কাজকর্ম সব কিছুতে শেয়ার করে থাকি। শুধু তাই নয়, আমাদের একে অপরের বাড়িতে যে কোনো দাওয়াত, যে কোনো অনুষ্ঠানে আমরা একে অপরকে নিমন্ত্রণ করে থাকি। তো আমরা এখানে আজ একত্রিত হয়েছি এই জন্য যে আমাদের এই বাঘড়া ইউনিয়নে হিন্দুদের রেকর্ডকৃত জায়গায় শ্মশান হোক, এটা আমরা চাই। তবে আমাদের কোনো আপত্তি নেই এখানে শ্মশান হওয়ার জন্য। এখন আমরা যে জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, যেখানে আমরা মানববন্ধন করছি, এই জায়গাটায় মানববন্ধন করছি, এই জায়গাটা যেন শ্মশান না হয়, এই ব্যাপারে আমরা এখানে এসেছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ সকলের নিকট আমরা আকুল আবেদন করছি। শুধু তাই নয়, এদের জন্য, এই হিন্দু সম্প্রদায়ের জন্য বাঘড়া ইউনিয়নের একটি রেকর্ডকৃত শ্মশান আছে, হ্যাঁ, যার সংস্কার করার জন্য রাষ্ট্রপতির কাছ থেকে দীর্ঘদিন যাবৎ আপনার কার্যালয় থেকে অনুদান উত্তোলন করে নিচ্ছে। তথাপিও আমরা এখানে এই উদ্দেশ্য যে আমরা চাই শ্মশানটা এখানে না হয়ে অন্যত্র হোক। ধন্যবাদ সবাইকে।
জায়গায় শ্মশান হোক, এতে আমাদের কোনো আপত্তি নেই। এখন আমরা যেই জায়গায় মানববন্ধন করছি, এই জায়গায় শ্মশান না করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আকুল আবেদন করছি। এই আমাদের বক্তব্য এবং মতামত।
প্রিয় সাংবাদিক ভাইরা এবং দেশবাসী, আমাদের কথা হলো হিন্দুরা আমাদের ভাই, হিন্দুরা আমাদের ভাই, খ্রিস্টানরা আমাদের ভাই, আর মুসলমানরা আমাদের দিনী ভাই। আপনারা যারা দাঁড়াইছেন তার দক্ষিণ দিকে কয়েক হাজার জমি সরকারের, এখান থেকে যদি এখানে যদি আপনার শ্মশান হয়, রাত্রে আমরা চলাফেরা করতে পারবো না। ভয়, কিসের ভয়? ভালো জিনিস, বদ জিনিস, আমরা বদ জিনিস করুক না, আমরা করুক, আমরা তো অন্য কোনো ভাই, ওনাদের তো একটা জায়গা দরকার। গভর্নমেন্ট যদি এটা ই করে, অ্যাপ্রুভ করে, আমরা স্বীকৃতি দিব। তবে।
এখানে না, অনেক দূরে বা কোনো বসে থেকে আমরা যে কোনো সমর্থন সহযোগিতা করব।
আসসালামু আলাইকুম।
আপনি পরিচয়টা একটু বলেন দাদা।
আমাদের অতি সুন্দর কথা। বিগত দিনে ব্রিটিশ হইতে পাকিস্তান, পাকিস্তান হইতে বাংলাদেশ, এখানে আমরা হিন্দু মুসলমান শ্বাস অদ্য পর্যন্ত করতেছি। এই দেশে যত জায়গায় যত অবিচার অনুসরণ হয়েছে বিভিন্ন দেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে, আমাদের বাঘড়া ইউনিয়নে আল্লাহর রহমতে আমরা এই হিন্দু মুসলমানের সাথে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব কোনোদিন হয় নাই। এখন একটা ওনাদের চিতা খোলা, ওনারা এটা প্রাপ্য হওয়া দরকার, কিন্তু এখানে একটা বিনোদনমূলক জায়গা, এখানে মসজিদ, বাজার, মাদ্রাসা, যে কোনো জায়গায় এই জায়গাটা ছাড়িয়া ওনাদের আয়ত্তের মতো যে কোনো জায়গায় হয়তো এই চিতা খোলাটা করলে হয়তো আমাদের মুসলমান ভাই বোনের তেমন কোনো আপত্তি নেই, কিন্তু এই জায়গাটা করলে একটু আপত্তি আছে। যাই ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমাদের বিশেষ অনুরোধ, এটা যেন এখানে না হয় সেজন্য আমরা অনুরোধ করলাম। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
মুক্তিযুদ্ধের সময় যখন যারা মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন, এই দেশ শাসন করেছিলেন, স্বাধীন করেছিলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ভাই ভাই, এখনো আমরা এইভাবেই আছি। হিন্দুদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তারা আমাদের বন্ধু, আমরা তাদের ভাই। এখন শ্মশানের জন্য যেই জায়গাটা তারা বাছাই করছে, এলাকাবাসীর হাজার হাজার এলাকাবাসী এখানে এক হয়েছে, এমনকি এলাকার মা বোনরা পর্যন্ত এই আন্দোলনে নেমে গেছে। অর্থাৎ এই জায়গাটা খুব স্পর্শকাতর বিষয়। এই জায়গাটার পশ্চিমে 100 গজ হবে না, আরো কম, বাঘড়ার বাজারের কেন্দ্রীয় মসজিদ, ওই যে দেখা যায় মসজিদটা আপনারা দেখছেন। এর পিছনে আছে একটা নতুন কাতারের একটি সংস্থা টাকা দিছে মসজিদ করার জন্য, অলরেডি হয়ে গেছে অনেক।
আমরা ওই যে মা বোনদেরকে একটু সাইড দিলে তারা যেতে পারবে।
Silence please.
পিছনে আছে।
এবং পিছনে আরেকটা মসজিদ আছে ব্যাপারী পাড়া, ওটাও কাতারের একটি সংস্থা মসজিদ বানাইছে প্রায় পাঁচতলা ফাউন্ডেশন করে। এবং পিছনে আলিমুন্নেসা নামে একটি মহিলা মাদ্রাসা আছে, এবং ওই মসজিদে এই মহিলা মাদ্রাসার নামে জায়গা কিনা আছে এইটার পাশেই। তো এখানে একটা স্পর্শকাতর বিষয়, এখানে শ্মশানটা না করার জন্য অনুরোধ করছি। সবচেয়ে ভালো হয় বাজারের পশ্চিম সাইডে হিন্দু বসতি এলাকা, ওখানে হিন্দুদের মেজরিটি পার্সেন্ট হিন্দু মানুষ, ওখানে করলে বেশি ভালো হয়। তারপরে যদি তাদের কোনো পছন্দের জায়গা থাকে সেখানেও করতে পারে। আমরা প্রয়োজনে তাদেরকে আর্থিক সহায়তা করব, কিন্তু এখানে যেন না করে, প্লিজ।
বাগড়া বাজারের প্রধান সড়ক এবং এটা বিনোদনমূলক কেন্দ্র। এরপরেও বাগড়া বাজারের একটা মসজিদ 100 গজ ধরে, এরপর আরেকটা মসজিদ সেটাও 100 গজ ধরে। এই দুই পিছনে এবং সামনে দুটো জায়গায় মসজিদ আছে। এমন আরেকটা মাদ্রাসা আছে, আজিমুন্নেসা মহিলা মাদ্রাসা।
মহিলা মাদ্রাসা,
সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি অনেক দিনী ভাই দিনী বোনেরা এসেছে, তারাও মানববন্ধন করছে। এমন অবস্থায় এই জায়গায় একটা শ্মশান কোনো কর্মী, কোনো মুসলমান এবং কোনো হিন্দু, এই জায়গায় হিন্দুরাও মেনে নেয় না। এই যে দুটো আছে তারা বলে আগে শুনে। তাই এমন একটা জায়গায় এমন একটা কাজ, এখানে অনেক মানুষ ছেলে পেলে নিয়ে আসে, ছোট বাচ্চা নিয়ে আসে, মহিলারা আসে, তারা কিন্তু ভয় ভীতিও পায়। এই বিনোদনমূলক জায়গা এবং দুই মুসলমানদের দুইটা তিনটা ঐতিহ্যবাহী জায়গা এখানে মসজিদ এবং মাদ্রাসা, সেই জায়গায় একটা শ্মশান কি করে হয় বুঝে আসে না। শ্মশানের জন্য রেকর্ড আসতেছে, সে জায়গায় অনুদান চলে যেতেছে, তাই অনুদান আসতেছে, অথচ এই জায়গায় আরেকটা শ্মশান করার উদ্দেশ্যমূলক এটা ভালো মনে করি না। এবং তাদের এই পশ্চিমবঙ্গের যে শাহ আলম ভাই, আমার বড় ভাই বলে গেল যে ওই জায়গায় একটা হিন্দু অধ্যুষিত এলাকা আছে এবং সেখানে সবাই হিন্দু বসবাস করে, তো সেইখানটায় দিলে সবচেয়ে বেস্ট হয়। হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা রাত পোহালে হিন্দুদের সাথে ব্যবসা করি, হিন্দুদের চেহারা দেখি, আমরা হিন্দু ভাইদের সাথে সংঘাত করতে আসি নাই। আমরা চাই তাদের একটা শ্মশান হোক এবং শ্মশানটা একটু উপযুক্ত জায়গায় হোক। আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করবো, এমনকি যদি প্রয়োজন মনে করে, তো যদি তারা কিছু মনে না করে তাহলে অর্থনৈতিক সহযোগিতা করতে আমরা প্রস্তুত আছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
এখানে স্কুল কলেজ মাদ্রাসা রাখেন, এখানে স্কুল কলেজ মাদ্রাসা অনেক ছাত্র ছাত্রী এখানে যায়। শ্মশান হয় তাহলে অনেক ছেলে পেলে, অনেক লোক, এমনকি এর সাথে অনেক ঘনবসতি বসবাস, এমনকি এখানে একটা ব্যবসা প্রাণকেন্দ্র, এখানে অনেক মানুষ একটা ভীতুকর কাজ করবে। কাজেই শ্মশান হোক, কিন্তু এই জায়গাটা না, অন্য কোথাও হোক, অন্য কোনো জায়গা হলে আমরা সর্বস্তরের বাঘড়া ইউনিয়ন জনগণ, এমনকি দেখতে পাচ্ছেন অনেক মা বোন নারীরা, আপনারা সাংবাদিক ভাই ক্যামেরা ওখানে ধরে দেখান, লাইভে দেখান, অনেক আজিমুন্নেসার স্কুল মহিলা মাদ্রাসা অনেক ছাত্রছাত্রী আছে। কাজেই অন্য জায়গা হোক, এটা আমরা তার পক্ষে।
এখানে এসে দাঁড়ালাম, যেখানে একটা শ্মশান করতেছে, আসলে এটা কোনো মনে কাম্য না। কারণ হলো হ্যাঁ, আর এখানে তাদের রেকর্ডকৃত জায়গাও আছে, হ্যাঁ, তারা ওখানে করতে পারে, এখানে যাতে না হয় আমরা সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাইতেছি, এখানে যেন শ্মশান ঘাট না হয়, সেই জন্য আপনাকে অন্য কোথাও যে কোনো রেকর্ডকৃত জায়গা হয়তো অন্য কোথাও তারা করুক, এই আমাদের আবেদন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার এটুই আবেদন, এটুই দাবি। পিছনে একটা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, তিনটা পরপর তিনটা মসজিদ। কাজে এরা যেখানে খুশি সেখানে দেখ, এই জায়গা ছাড়া অন্য।